কে আমাকে ডাইরেক্ট করতে পারেন না বা আমাকে কোনো কারণে ব্লেম দিতে পারেন না তোমার নাম না আজকে এখান থেকে কোন মিছিল শুরু করেননি পাঁচজন ছজন ছাত্রছাত্রী এসেছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রছাত্রী মেধাবী ছাত্রছাত্রী দেশের সম্পদ তারা

আমার স্বামী একজন ফিল্ম পাইটার সে মারা গেছে আমি দিদা দুই ছেলে নিয়ে আমার জিন্দগিতে আমার ছেলেরা লাল লালকালের দাঁত করে না রাখতে আমার ছেলে এরকম পেরা বিছনাথ পেরা